ভাই, এত জরুরি খবর দিলেন?
আজকে কয় তারিখ? আজকে না অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা ছিল, তো করে দিয়ে একটা কাজও ঠিক মতন হয় না।
ভাই, আর দুইটা দিন অপেক্ষা করেন, তাইলেই হয়ে যাইব।
অপেক্ষা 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 জিনিসটাই আমার কাছে ভালো লাগে না। যা যেমনে পারো জলদি কাজ শেষ কর।
জি ভাই।
ওই মিয়া ফোন রাখেন, আপনারটা আমি কালকে পাঠা দিব। মিয়া ফালতু।
কিরে বন্ধু, কি অবস্থা?
ইয়াসিন ব।
কি অবস্থা মামা? কিরে বেটা, কি হইছে কবি তো?
কি আর কম বন্ধু, এদিকে ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ, আর একদিকে সাব্বিরের লোকের আমার চাঁদার লেগে হুমকি দিতেছে। এখন কি করবো বুঝতেছি না।
তোর আব্বু তো অসুস্থ না রে?
হরে আব্বু তো হাসপাতালে ভর্তি, আব্বুর জায়গা বেচার কিছু টাকা আছে, ওগুলো উড়াইতে হইব, ওগুলো উড়াইয়া আব্বুর চিকিৎসা করতে হইব।
বন্ধু, আল্লাহর উপরে ভরসা রাখ, আল্লাহ সবকিছু ঠিক কইরা দিব।
বন্ধু তুই আমার আসল বন্ধু, দশটা বন্ধু থাকার থেকে একটা ভালো বন্ধু থাকাই অনেক ভালো। বন্ধু তুই এখন থাক বুঝছস, আমি আবার ব্যাংকে যাবো, তোর লগে আমার সন্ধ্যা দেখা হইব।
আচ্ছা ঠিক আছে, যা তয়।
হ ভাই, আপনার মাল কালকে পৌঁছা যাইব।
এই বেটা, এই চান্দা দে।
কিসের চান্দা? আপনারা কারা?
এই শালারে তুইলা লয় আয়।
বন্ধু, টাকা পয়সার কাছে দুনিয়ার কোনো সম্পর্কই টিকে না। Money is all solution.
আমরা কি ভিক্ষুক রে তোর কাছে প্রত্যেকদিন চান্দা নেওয়ার লেগে যেতে হইব? চুপ, আমি শব্দ দূষণ একেবারে পছন্দ করি না। এই ইয়াসিন, ওর কাছে যা যা আছে রাইখা ওরে দুনিয়া থেকে বিদায় কইরা দে।
ভাই, হাকিমে তো টাকা তুলতে গেছে ব্যাংকে।
বন্ধু তুই আমার আসল বন্ধু।
আমি মানুষটাই এরকম, টাকার জন্য সবকিছু করতে পারি।